ক্লাস শেষে শাহিন চলে এলো ক্যান্টিনে। সেখানে ওর বন্ধুরা বসে আছে ওর জন্য। ওরা সবাই চেয়ারগুলোকে গোল করে বসে পড়ল টেবিলের চারপাশে। ওদের বড় ভাই বলতে লাগলো, আমাদেরকে দেশের জন্য জীবন দিতে হবে, আগে দেশ পরে সব কিছু। শাহিন শুনে যাচ্ছে কথাগুলো। যে কোনো পরিস্থিতি সামলাতে আমরা সদা প্রস্তুত থাকব। ইদানিং একটি নতুন মেয়ে ওদের দলে যোগ করেছে। মেয়েটিকে কখনো শাহিন আগে দেখেনি। মেয়েটির চুলগুলো ছোট ছোট, অনেকটা ছেলেদের মতো লাগে দেখতে মেয়েটিকে, কিন্তু তার গলার স্বর অত্যন্ত মিষ্টি। মেয়েটির দিকে বারবার চোখ পড়ছে। তখন বড় ভাই পরিচয় করিয়ে দিলেন মেয়েটিকে সবার সাথে। তিনি বললেন, শাহিন, ও হচ্ছে লুসি, আমাদের দলে নতুন এসেছে। সে অত্যন্ত একটি সাহসী মেয়ে, তুমি দেখে ওকে বুঝতে পারবে না ও দেশের জন্য জীবন দিতে পারে এমন টাইপের। শাহিন বলল, ভালো আছেন? মেয়েটি মাথা নেড়ে সম্মতি জানালো এবং যার অর্থ সে ভালো আছে। এমন সময় চা এলো। দলের সবাইকে চা সিঙ্গারা পরিবেশন করা হলো। অনেকক্ষণ এখানে থেকে শাহিন বেরিয়ে এলো। মাথাটা কেমন ঝিমঝিম করছে। এতগুলো মানুষের গমগমে আওয়াজ থেকে বেরিয়ে মনে হচ্ছে দূরে কোথাও যেতে, একটু হাওয়া লাগাতে শরীরে। শাহিন হাঁটতে লাগলো। হেঁটে হেঁটে চলে এলো অনেক দূরে। এখানে আশেপাশে কেউ নেই। চুপচাপ নিরিবিলি বসে পড়ল চায়ের দোকানের সামনে। মামুকে বলল, মামু এক কাপ চা দেন। মামু নীরবে কাজ করে যাচ্ছে, যেন তার কোনো তাড়া নেই। শাহিন বলল, আপনার দোকান কেমন চলছে? মামু বলল, ভালো না, কাস্টমার নাই বললেই চলে। শাহিন বলল, এত নিরিবিলিতে দোকান দিয়েছেন, কাস্টমার কেমন করে পাবেন? লোকটি হেসে বলল, কিন্তু রাইতে কাস্টমার ভালোই হয়। পার্কের কাছে দোকানটি। শাহিন বুঝল লোকটি কী ইঙ্গিত করছে। আসলে এই পার্কে রাতের বেলা অনেক নষ্ট মেয়ে ছেলে থাকে, হয়তো ওদের খদ্দেররা এখানে চা খেতে আসে। শাহিন মনে মনে ভাবছে, মানুষের সৌন্দর্যের পাশাপাশি কিছু কদর্য রূপও থাকে। এমন সময় কে যেন ওর কাঁধে মৃদু স্পর্শ রাখল। শাহিন ঘাড় ঘুরিয়ে দেখল, লুসি নামের মেয়েটি এসেছে। শাহিন বলল, আপনি এখানে? লুসি বলল, আমি তো এখানে প্রায়ই চা খাই, বিশেষ করে রাতের বেলা।
আজ খুব চা খেতে ইচ্ছে করলো, তাই চলে এসেছি। শাহিন বলল, বসুন আমার পাশে। মেয়েটি শাহিনের পাশে না বসে মুখোমুখি টুলে বসে পড়ল এবং বলল, মামু চা দেন কড়া কইরা। মামু হেসে বলল, সঙ্গে দুইটা টোস্ট বিস্কুট নাকি নোনতা বিস্কুট দিমু? মেয়েটি বলল, অর্থাৎ লুসি, নোনতা বিস্কুট দিয়েন। শাহিন চা খাচ্ছে পরপর বেশ কয়েক কাপ। ওর ভালো লাগছে, আজ যেন ওর চায়ের নেশা পেয়েছে। লুসি বলল, আপনি এত চা খাচ্ছেন কেন? আপনার শরীরে তো চিনি ঢুকছে বারবার, ডায়াবেটিস হতে পারে। শাহিন বলল, আজ আমি কোনো কিছু পরোয়া করব না, আমার মন খুব ভালো। লুসি হেসে বলল, আমাকে দেখে বুঝি মন ভালো হয়ে গিয়েছে? শাহিন তাকালো লুসির দিকে এবং খুব হঠাৎ করেই মনে হলো শাহিনের এই মেয়েটি ওর অক্সিজেন, ওকে ছাড়া শাহিন বাঁচবে না। আমি আমার লেখা ছোট গল্প একটি কালো বিড়াল এবং লাল গোলাপ পর্ব তিন পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।